নমস্কার, আমি Bisakh. আজকে আমি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে এসেছি, আর সেটা হলো নকশি কাঠি বা ছাঁচ কাঠি, বা অনেকে বলে চেয়ারি, আবার অনেকে চেরিও বলে থাকে। তো এই কাঠিগুলোর ব্যবহার এবং আপনারা কি কি ধরনের কাঠি ব্যবহার করবেন আর কোথা থেকে সেটা পাবেন অথবা কিভাবে সেটা বানাবেন, সেটার জন্যই আমি এই ভিডিওটাই আপনাদের কাছে এনেছি। তো চলুন দেখে নেওয়া যাক সেগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি এখানে দু দুটো ভাগ করে রেখেছি, দু রকমের কাঠি। তো প্রথমে এই কাঠিগুলোর কথা যদি আমি বলি, এগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম। এগুলোরও ব্যবহার একটু অন্যরকম, আর এগুলো আমাদের হাতে বানানো কাঠি। তো এগুলো দেখবেন, দেখে থাকবেন যে এগুলো মেনলি প্রতিমা বানানোর ক্ষেত্রে এই ধরনের কাঠি ব্যবহৃত হয়। দেখুন, আর এগুলোর এগুলো তো একটু বড় সাইজের, এগুলো বড় কাজ করার জন্য মেনলি, যেমন এক মেটে করছেন ধরুন, তো সেক্ষেত্রে আমাদের একটু বড় কাজের দরকার পড়লে এই এই ধরনের কাঠি ব্যবহার করা হয়। আর এটা একটা স্পেশাল কাঠি, এটা একটু দেখে থাকুন। তো এটা কাঠ দিয়ে বানানো, এগুলো যেমন বাঁশ দিয়ে বানানো, এগুলো তেমন কাঠ দিয়ে বানানো। দেখুন, এটা দিয়ে এটা হ্যান্ডেল, তো এটা দিয়ে ধরে এই ধরনের করে প্লেন বা অন্যান্য কাজ করা হয়, বা কোনো দাগ টানার হলে এরকম দাগ টানা হয়। তারপরে আসছি এই তারপরে আসছি এই ধরনের কাঠিগুলোর কথা। তো এই ধরনের কাঠিগুলো মেনলি মুখ বা অন্যান্য ছোট সূক্ষ্ম কাজের জন্য এইগুলো ব্যবহার করে থাকি। একদমই খুব সরু এবং সূক্ষ্ম, দেখুন একদম। আর এর মাঝারি সাইজের বলতে এগুলো বা এগুলো তো আছেই। এবার এই কাঠিটা দেখুন, এই কাঠিটা সবথেকে ইউজফুল এবং ইম্পর্ট্যান্ট কাঠি। এটার যা সাইজ সেটার জন্য এটা ইম্পর্ট্যান্ট, কারণ এই রকম সাইজের কাঠি আপনারা অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারেন। এটা মানে মাল্টিপারপাস বলতে পারেন। এরপর আসছি এই কাঠিটার বিষয়ে। এই কাঠিটা একটু ইউনিক একটা কাঠি, কারণ এই কাঠিটা দেখছেন যে একটু অন্য রকমের, একটু বেন্ড করা উপর এবং নিচের দিকটা। কারণ এই কাঠিটা দিয়ে আপনি <clears throat> বিভিন্ন ছোট ধরুন চোখ বানাচ্ছেন বা আঙুল বানাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আঙুলের খাঁজ বা ভাঁজগুলো এই এই কাঠিতে খুব সহজে দিতে পারেন। এই কাঠিটা বানানো একটু কঠিন, কারণ এই কাঠিটা মেনলি কাঠ দিয়ে বানালে এটা অনেকটা ভালো বানানো যায়, বাট আমি এটা বাঁশ দিয়েই বানিয়েছিলাম। তো এটাতে অনেকগুলো ফাইবার দেখা যাচ্ছে, তো কাঠ দিয়ে বানালে যেটা হবে না।
এরপর আসি এই ধরনের কাঠিগুলোর কথা। এগুলো অ্যামাজন Sculpting tool এরকম সার্চ করবেন তো পেয়ে যাবেন আপনারা, বা আপনারা যদি চান আপনারা কোনো দোকান থেকেও কিনতে পারবেন যেখানে আর্ট মেটেরিয়াল কিনতে পাওয়া যায়। তো এই ধরনের কাঠির একটা সেট কিনতে পাওয়া যায়, মোটামুটি দুশো কি আড়াইশো টাকা দাম পড়ে। তো এইটা দেখুন প্রথমে, এই যে দু ধরনের দেখতে পাচ্ছেন, এইগুলোর ব্যবহার হচ্ছে এগুলো মাটিকে চেঁচে বের করার জন্য এবং সাইজ করার জন্য। যেমন এখানগুলো এগুলো রড দিয়ে বানানো, তো এখানে অনেকটা যদি মাটি থাকে তাহলে আপনি এরকমভাবে কেটে আপনি মাটিগুলোকে বের করে নিতে পারেন। তো এই দুটোর কাজ কিছুটা একই রকম। তো এটার এবারে যদি আপনারা বড় কাজ করেন সেক্ষেত্রে আপনাদেরকে বড় বানিয়ে নিতে হবে। তো বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো একটা এরকম কাঠ বা আপনারা পেনও নিতে পারেন, খুব সহজ হয়। তো এরপর একটা মোটা ধরনের তার নিন যেটা একটু স্ট্রং। তো এইরকম তার দিয়ে একটু বেন্ড করে নিন। বেন্ড করে এই গড়াগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই গড়াগুলোকে একটু ভালো করে টাইট করে নিন। তার দিয়েও টাইট করতে পারেন, তার দিয়ে করলেই ভালো হয়। এরপর আসছি এই ধরনের কাঠিটার কথা। এই ধরনের কাঠিটার মুখটা ভালো করে দেখুন, একটু খাঁজ কাটা কাটা, মানে চিরুনির মতো। তো এইটাও কিছুটা মাটিকে চেঁচে বের করার জন্য ব্যবহার করা হয়। এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অনেকটা মাটি একদম বেরিয়ে যাবে। বাট এই ধরনের যে কাঠিটা সেটা একদম জাস্ট সারফেসেই আপনি যদি মাটি সাইজ করতে চান বা শেপ করতে চান সেক্ষেত্রে আপনার এটা খুব ইউজফুল একটা কাঠি। এরপর যদি এরপর যদি বাকি জিনিসগুলোর কথা বলি, এই কাঠিগুলো খুবই নর্মাল। এই কাঠিগুলো বাকি খুব ইজি কাজের জন্য ব্যবহার করা হয়। বিভিন্ন রকম শেপ বা দিতে বিভিন্ন রকম কাঠির ব্যবহার করা হয়, তাই জন্যই এই এতগুলো কাঠির ব্যবহার আমরা করে থাকি। তাই জন্যই আমাদের কাছে এতগুলো কাঠির কালেকশান রয়েছে, সবার কাছে সেটা থাকে না। আপনি যদি বাড়িতে বানাতে চান সেক্ষেত্রে আপনি বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা বাড়িতে বানাতে চান সেক্ষেত্রে আমি আলাদা করে একটা ভিডিও আপলোড করে দেবো যে কীভাবে এই কাঠিগুলো বানাতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের পরিচিত কেউ যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হন তো তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কোনো সাজেশান থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার তৈরি বিভিন্ন রকমের কাজ দেখতে চাইলে তো আমাকে Instagram এ ফলো অবশ্যই ফলো করুন।